হ্যালো ভিউয়ার্স, দশ বছর আগের কল লিস্ট শুধুমাত্র এক ক্লিকে এভাবে কিন্তু আপনি বের করতে পারবেন। তো চলুন কিভাবে বের করবেন ভিডিওটি শুরু করা যাক। দশ বছর আগে কে আপনাকে মিস কল এবং কল দিয়েছে সেটা বের করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ প্রয়োজন হবে। এই জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ বক্স দেখতে পারবেন। সার্চ বক্সে আপনাদেরকে লিখতে হবে ই টু পিডিএফ লিখে স্পেস দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা অ্যাপস লিখবেন। অ্যাপস লিখে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে সার্চে ক্লিক করবেন। যখনই আপনি সার্চে ক্লিক করবেন ঠিক আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, জাস্ট খালি ওপেনে ক্লিক করে দেব, ঠিক আছে। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা নিচে দেখতে পারবেন একটি বক্স চিহ্ন রয়েছে, এখানে আপনার টিক মার্কটি তুলে দেবেন। টিক মার্কটি তুলে দেওয়ার পর নিচে দেখতে পারছেন একটি লেখা রয়েছে, এই লেখাটির ওপরে জাস্ট আপনারা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু দুই তিন সেকেন্ড পর্যন্ত প্রসেসিং নেবে, ঠিক আছে। প্রসেসিং নেওয়ার পরে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা নিচে দেখতে পারবেন কলার টু কন্টিনিউ রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখন আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা আপনাদের সামনে পেজ চলে আসবে। তো যেহেতু আমি কল লিস্ট বের করব এক বছর আগে বা দশ বছর আগে, সেটা সেজন্য আপনারা কি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এই অপশনটার ওপরে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি এটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে ডান পাশে রয়েছে দুই হাজার চব্বিশ, এটা কিন্তু আমাদের রানিং, এবং এরপরে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ। আপনি যদি দুই বছর আগের যদি আপনি কল লিস্ট বের করতে চান সেটা কিন্তু আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো যেহেতু আমি এক বছর আগে কল লিস্ট বের করব সেজন্য এক বছর এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনারা এটা কল লোগো রয়েছে, এটা আপনারা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে নিচে দেখতে পারবেন একটি অপশন রয়েছে, এখানে আপনাদের নামের প্রথম অক্ষরটি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে টিক মার্কে দিয়ে বেগে চলে আসবেন। বেগে আসার পর নিচে দেখতে পারবেন একটি কিন্তু লেখা রয়েছে, এই লেখাটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর পারমিশন চলে এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার এক বছর আগের যে কল লিস্ট, কে মিস কল কে কল দিয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।